দীর্ঘ সাত বছর বাংলাদেশে কাটিয়ে স্বদেশে ফিরলেন নিখোঁজ কাছাড়ের গোবিন্দপুরের বাসিন্দা টিপু সুলতান। ভাইকে ফিরে পেয়ে আনন্দে উদ্বেলিত ভাইয়েরা। ঘটনাটিকে ঘিরে কাটিগড়া থানায় আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। পুলিশের হাত থেকে পরিবারের হাতে হস্তান্তর হতে সাত বছর পর ফিরে পাওয়া ভাইকে জড়িয়ে ধরলেন সহোদররা। বলতে গেলে মিরাকেল ঘটিয়ে হাজারো প্রতিকূলতা ডিঙিয়ে নিখোঁজের সাত বছর পর ভিন্ন দেশ থেকে আপনজনদের কাছে ফিরেছে কাটিগড়া গোবিন্দপুরের বাসিন্দা টিপু সুলতান। জানা গেছে, মানসিক অসুস্থতার কারণে আজ থেকে প্রায় সাত বছর আগে বাড়ি থেকে বেরিয়ে হঠাৎ নিখোঁজ হয়েছিলেন টিপু। ভবঘুরে হয়ে একসময় সীমান্ত পেরিয়ে চলে গিয়েছিলেন বাংলাদেশে। এদিকে অনেক খোঁজাখুঁজির পর বিফল হয়ে পরিবারের তরফে আসাম পুলিশের নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করা হয়েছিল। পরবর্তী সময় একটা সূত্র ধরে জানা যায়, নিখোঁজ টিপু সুলতান নাকি বাংলাদেশে রয়েছেন। তারপর গত এক বছর থেকে টিপুকে ভারতে ফিরিয়ে আনার প্রচেষ্টা শুরু হয়। ভারত ও বাংলাদেশের মধ্যে প্রশাসনিক স্তরে শুরু হয় কথাবার্তা। অবশেষে বাংলাদেশ সরকারের তরফে সুতারকান্দি বর্ডার দিয়ে ভারতে পাঠানো হয় টিপু সুলতানকে। সেখানে বিএসএফ এবং কাটিগড়া পুলিশ বিজিবির হাত থেকে তাকে গ্রহণ করে। সমস্ত আইনি প্রক্রিয়া শেষে আনুষ্ঠানিকভাবে কাটিগড়া থানা থেকে পরিবারের হাতে হস্তান্তর করা হয়। অকাল ঈদের আনন্দে নেমেছেন টিপু সুলতানের পরিবারের লোকজন। এই বিষয়ে বিশদ জানিয়েছেন বর্ডার পুলিশের in charge sub inspector Ajmal Hossain Laskar. শুনবো আমরা বিস্তারিত।
মই কাটিগড়াৰ border in-charge sub inspector Ajmal Hussain Laskar. যে মানুহজন এক বছৰৰ পৰা কৰস্পণ্ডেন্স চলি আছে, তাৰপিছত কনফাৰ্ম হ'ল। কনফাৰ্ম হোৱাৰ পিছত আজি আমি বাংলাদেশ I C P সুতাৰকান্দিৰ পৰা তাক মই টেক অভাৰ কৰি লৈ আহিছোঁ। এইটোত এটা জিনিস পৰিষ্কাৰ ক্লিয়াৰ হ'ল যে আমাৰ ভাৰতবৰ্ষ আৰু বাংলাদেশৰ যিটো সম্পৰ্ক, যিটো সেইটো এটা ভাল, সেইটো যেটা সম্পৰ্ক সেইটো হেৰি হ'ল, ভাল বস্তু। তো মেইন কথাটো হ'ল, সেইটো এটা মেণ্টেল মানুহ, তাৰ মানে মাথাত অকণ বিকৃতি হৈ আছিল। তাক যিটো মই ইণ্টাৰগেশ্যন কৰি পাইছোঁ, সেই মাথাৰ এটা প্ৰব্লেম আছিল, সেইটো কাৰণে সি গম পোৱা নাই ক'ত গৈ আছে। তাৰপিছত বাংলাদেশ সেইটো কনফাৰ্ম কৰিছে। তাৰপিছত মোৰ লগত কৰস্পণ্ডেন্স হৈছে আমাৰ অসমৰ আছাম পুলিচৰ লগত। তাৰপিছত কনফাৰ্ম হোৱাৰ পিছত সেইটো আইডেণ্টিফাই হ'ল যে আমাৰে মানুহ। তো এতিয়া সেইটো কনফাৰ্ম হোৱাৰ পিছত সেইটো আমাৰ হেণ্ড অভাৰ কৰিছে।
মানুহজন কিমান দিন বাংলাদেশত আছিল?
লগভগ সাত বছৰমান হৈছে।
সংবাদ এ পর্যন্ত। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।